ডাক্তার। আমাদের উদ্দেশ্য হচ্ছে রোগীকে সুস্থতা দান করা।
রুগীকে সুস্থ করা,
আমরা কোনো রোগীকে রোগ চাপা দেই না, কোনো রোগকে সমূলে নির্মূল করাটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ, আমি ভালো। হ্যালো।
এখন সমূলে নির্মূল করতে গেলে আমাদের একটা কেস টেকিং প্রয়োজন হয়, আর এই কেস টেকিংয়ের কিছু টেকনিক আছে।
হ্যাঁ।
আপনি সব কিছু নেবেন সেটা হবে না, কিছু সিস্টেম আছে। এক কথায় আবার চিকিৎসা দেবেন সেটাও হবে না, আবার সবগুলো যে নেবেন এমনটাই না, কিছু মৌলিক জিনিস, বেসিক ইনফরমেশন আছে, বেসিক জিনিস আছে যেগুলো বাদ দিয়ে আমরা কেস টেকিং করতে পারি না। আমরা আজকে মানে আংশিক পর্ব, পরবর্তীতে বাকি অংশ পড়বো ইনশাআল্লাহ।
স্যার, এ কি কেস টেকিং না?
constitution, জি constitution মানে কি? ধাতুগত। আমরা আংটি বাসায় অষ্টধাতুর আংটি, মানে এই ধাতুগত সমস্যাকে দূরীভূত।
এখানে 9টা তো আছে।
স্যার, ওই যে স্যার ব্রেসলেট, আংটি এইসব কি?
নয়টা দিয়েছে না? হ্যাঁ, ওদের কি আছে তো যা ধাতুগত চিকিৎসা করতে গেলে মানে জটিল রোগের ক্ষেত্রে আমরা ধাতুগত চিকিৎসা without constitution treatment we can not success.
ও আর এক ধাতু।
ধাতুগত চিকিৎসা ছাড়া আমরা কখনোভাবে সম্ভব না। যেন তেনভাবে গজায় মিল দেওয়ার মতো একটুখানি দেখি এরকম কোনো অপশন হোমিওপ্যাথিতে নাই। এই constitution আবার দুইভাবে ভাগ করে, মানে ব্যবহার করে মানুষ। কিছু চিকিৎসক আছে অনলি ফর প্যাথোলজির উপর ভিত্তি করি, প্যাথোলজির উপর ভিত্তি করি, তার প্রস্রাবের কালার কেমন, প্রস্রাবের সেডিমেন্ট কেমন যাচ্ছে, কফটা কেমন, কফের কালার কেমন, থুতু কেমন, থুতুর কালার কেমন, পুজ কেমন, পুজের কালার কেমন, এই ভিত্তি করি এক শ্রেণী আসে। আর এক শ্রেণী আসে ড্রাগ পিকচার। গতকালকে আমি একটা ক্লাস দেখালাম না ইউটিউব চ্যানেলে, সেটা কি থুজা। আমার ওই পেশেন্ট মানসিক সমস্যা, হাওয়া করে কান্নাকাটি করতেছে, কত সমস্যা। আমাকে এসে বলতেছে ভাই আমার মনে আছে পেটের মধ্যেই আমার নড়াচড়া করতেছে, পেটে বাবু গেছে, পেটে বাচ্চা গেলে যেমন নড়াচড়া করে ওইরকম বলতেছেন। তা না কিন্তু আমার মানে এই সপ্তাহে গত সপ্তাহে পিরিয়ড হয়নি, পেটে কনসেপ্টও হয়নি। বলতেছে, অনেকে বলতেছে পেটের মধ্যে টিউমার হয়েছে, নড়াচড়া করতে আমার খুব কান্নাকাটি করতেছে। আমি সেখানে থুজা দিয়েছিলাম না, সে ফিডব্যাক কি বলেছিল দেখছেন না অনেকেই, আল্লাহর মধ্যে বলছে ভালো, আল্লাহর মধ্যে ভালো। আমি এটা ড্রাগ পিকচার নিলাম,
টিউমার হলেও কি ওরকম নড়াচড়া করে?
করতে পারে ড্রাগ পিকচার, একে বলে ড্রাগ পিকচার। তাহলে দুটো ভাগে ভাগ করতে পারে। একটা হচ্ছে কিছু ডক্টর আছে যারা শুধুমাত্র প্যাথোলজি নির্ভরশীল, যেমন প্যাথোলজির রিপোর্টের পরে টিউমার কোন সাইডে, ডান সাইডে নাকি বাম সাইডে, তারপর ব্রেস্টে কি নিপিলি, এরকম ভাবে পরীক্ষা নিরীক্ষার পরে ভিত্তি করে থাকে। আসেন কেন একটা। আর দ্বিতীয় শ্রেণীর ডাক্তার আছে ওসব কিছু শোনা বোঝা করে না, ড্রাগ পিকচার নিয়ে সরাসরি কাজ করে। যেমন পেট্রোলিয়াম, আমি আর কিছু শুনবো না। আপনার রোগগুলো কোন সময় বাড়ে?
শীতকালে বলে
শীতকালে। শীতকালে আমার গা হাত পা একেবারে মানে মরা মাসের গায়ের মতো হয়ে যায়, শুকো হয়ে যায়, এতে কোনো রসকাশ থাকে না, এতে কোনো রসকাশ থাকে না। আমার কৃষি পিকচার দিচ্ছে কি মিনুপা কিসের পিকচার দিচ্ছে?
পেট্রোলিয়াম।
কি মেডিসিন বুঝতে পারছেন তুমি? পেট্রোলিয়াম। এই ড্রাগ পিকচার, একে বলে ড্রাগ পিকচার। আমি রোগ কোনো কিছু হাত দেবো না, শুধু ড্রাগের পিকচারগুলো নিয়ে আমি দেবো। যেমন থুজা রোগী শীতকাতর, শীতকাতর, গায়ে আসিল আছে, গায়ে আসিল আছে, ওড়ার স্বপ্ন দেখে, আমি আর কিছু গেলাম না, আমি ড্রাগ পিকচার নিয়ে তাকে থুজা দিলাম। ঠিক আছে?
মানে
তাহলে এই ধাতুগত চিকিৎসা দুইভাবে মানুষ করে থাকে, একটা হচ্ছে প্যাথোলজির উপরে ভিত্তি করে, আর একটা হচ্ছে ড্রাগ পিকচার।
ড্রাগ পিকচার
drug picture যেমন মনে করেন একটা পেশেন্ট আছে ক্যালকেরিয়া কার্বের, মনে করেন সে নিজে ছায়া নিজে দেখলে ভয় পায়, ডিম অনেক প্রিয় পছন্দ, তারপর গায়ে ঘাম বেশি, অনেক মানে মোটা সোজা সোটা। আচ্ছা, এখানে আমরা আর কিছু প্রশ্ন করি না, করি আমরা ক্যালকেরিয়া কার্ব দিই। It is called drug picture, it is called drug picture. এভাবেও আপনি করতে পারেন। আবার অনেকেই করে শুধুমাত্র ওসব কিছু না, ফোড়া হয়েছে, ফোড়ার পুষ্টা কেমন, কালার কেমন, গাঢ়, দুর্গন্ধ না সুগন্ধ, ঘ্রাণওয়ালা কি ঘ্রাণবিহীন, এই নিয়ে তারা মেডিসিনটা দিয়ে দেয়।
বলতে পারে না, বেরিয়ে যান,
এ ড্রাগ পিকচার।
বলা দরকার নেই,
এখন কনস্টিটিউশনাল ধাতুগত চিকিৎসায় এখন আমি আপনি কি ব্যবহার করব? সর্বোত্তম পদ্ধতি কোনটা? সর্বোত্তম পদ্ধতি কোনটা? সর্বোত্তম পদ্ধতি হলো টোটালিটি। আপনি এখানে প্যাথোলজিক্যাল সিমটম নেবেন, আবার তার ড্রাগ পিকচারও নেবেন, শীতকাতর গরম কাতর এগুলো নিয়ে টোটাল নিয়ে আমরা চিকিৎসা করব, আমরা আংশিক চিকিৎসা করব না।
সেটাই সবচেয়ে উত্তম।
গেল। এইবার কিভাবে ব্যবহার করা হবে বুঝতে পেরেছেন? আমরা উভয় সিমটম নেব, আপনার প্যাথোলজিক্যালও নেব, আবার ড্রাগ পিকচার নেব।
এই রুবেল ভাই শম্পার টাকা নে।
একটু এখন এইবার দেখেন ধাতুগত বিষয় কি কি অবশ্যই থাকতে হবে। আমি যখন constitutional ট্রিটমেন্ট করবো, ধাতুগত চিকিৎসা আমাকে কোন কোন বিষয় নিতে হবে। রোগীর ইচ্ছা, ডিজায়ার, আমি খুব ডিম প্রিয়, আমার খুব ভাজা ভুজি খেতে পছন্দ, মিষ্টি পাইলেই আমি খাই, মিষ্টি না খাইলে আর মাথায় কাজ করে না, মিষ্টি আমি চুরি করে খাই আত্মীয় বাড়ি গিয়ে, ডিজায়ার ইচ্ছা। ইনি অ্যাভারশন, অনিচ্ছা, আমি ডিম খেতেই পারি না, মাছ আমার পছন্দই না, গোশ আমি খাই না, অনিচ্ছা। ইচ্ছা গেল, অনিচ্ছা। এই HCR, heat and cold reaction, সামান্য ঠান্ডাতেই আমি অসুস্থ হয়ে পড়ি, সামান্য গরমে অসুস্থ হয়ে পড়ি, আমি গরম সহ্য করতেই পারি না, আমি গরম সহ্য করতেই পারি না, আমি গরম সহ্য করতেই পারি না। এটা কি
Hot and cold relation,
HCR, hot and cold reaction, মানে একটুখানি বৃষ্টিতে ভিজলে আমার সর্দি লাগে, একটুখানি বাইরে গেলেই আমি অসুস্থ হয়ে পড়ি। শীতকালে কোনোভাবে মাথার আলগা না রেখে করি চলতে পারি না, আলগা করে রাখলে আমি অসুস্থ হয়ে পড়ি। তাহলে HCR, heat and cold. এরপর কি
কিছু না।
শারীরিক সমস্যা, আমার এই সমস্যা, আমার পেটে ব্যথা, কোমরে ব্যথা, শারীরিক সমস্যা, বংশগত সমস্যা, এটা অবশ্যই অবশ্যই আমরা এখানে কাউন্ট করি। আমার বাবার অ্যাজমা ছিল, আমার মায়ের যক্ষা ছিল, আমার বাবার হচ্ছে ক্যান্সার ছিল, আমার দাদার হচ্ছে শ্বাসকষ্ট ছিল, আমার দাদি হচ্ছে প্যারালাইজ ছিল, এই যে আমার মা অ্যালার্জিতে মানে এখনো রানিং ভুগতেছে। এই যে বংশগত ইতিহাস নিয়ে অবশ্যই তাকে নিতেই হবে।
স্যার, এটা জেনারেল হিস্ট্রি কি হবে? বংশগত না?
জি, general
General history,
History,
history family, না না,
personal তো ব্যক্তিগত হয়,
family history হবে, family history হবে, family history হবে।
general Family history, হ্যাঁ ফ্যামিলি।
general history family.
তাহলে এইগুলো নিয়ে আমার যে একটা তাহলে ধাতুগত চিকিৎসা করতে গেলে, জটিল কঠিন রোগের চিকিৎসা করতে গেলে এগুলোটা বিষয় আপনাকে অবশ্যই তাতে কাউন্ট করতে হবে।
General history.
Without this symptom you can not success. ধাতুগত চিকিৎসাটা দুইভাবে ব্যবহার করে, কিন্তু আমরা টোটাল মিলাই সব সিমটম নিয়ে ধাতুগত চিকিৎসা দেবো।